সকালবেলা উঠলেই চায়ের সঙ্গে কিছু একটা হলে বেশ ভালো লাগে, যেমন বিস্কুট হোক বা মুড়ি হোক বা চিড়ে। তো চিড়ে ভাজাটা মা মাঝে মধ্যে বাড়িতে করে, চা দিয়ে খায়। তো দেখো প্রথমেই মা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সুন্দর করে কুচি করে কেটে নিয়েছে। তারপরে ভাই করেছিল কারি পাতা একটুখানি বেছে দিয়েছে মাকে। আর প্রথমেই মা চিড়ে কটা একটু জল দিয়ে হালকা করে চিড়েগুলো ভেজে নিয়েছে এক এক করে। আর এর মধ্যে দিয়েছিল হচ্ছে কাঁচা বাদাম ভাজা করে, আর দেওয়া হয়েছিল বাজার থেকে নিয়ে আসা হয়েছিল ছোলা, তো সেটাই দেওয়া হবে। আর এদিকে এক এক করে মা চিড়েগুলো ভাজছিল। তারপরেই বাদামগুলো ভেজে যে উপরের যে ছালটা থাকে সেটা হাত দিয়ে একটু বেশ পরিষ্কার করে দেওয়া হলো। তারপরে মা তেল দিয়ে একটু তেল ভালোভাবে দিয়ে গরম করে সেই তেলে দিয়েছিল হচ্ছে কারি পাতা আর এদিকে পেঁয়াজ লঙ্কা একসঙ্গে ভেজে নিয়েছিল সুন্দর করে। বেশ কড়া কড়া ভাজা হওয়ার পরে বেশ সুন্দর করে একটু হলুদ টলুদ দিয়ে হালকা আর কি লবণ হলুদ সব কিছু পরিমাণ মতো দেওয়া হয়। তারপরে তোমার একটু বেশ হালকা ফ্লেমে সুন্দর করে ভাজতে হবে। এর সঙ্গে দিয়েছিল কয়েকটা মুড়ি আর ভেজে রাখা সব কটা চিড়ে। বেশ ছোট কড়াইতে ধরছিল না বলে বড় কড়াইতে মা লাস্টে এটা ভাজা করলো। তো বেশ সুন্দর গন্ধ বেরিয়েছিল, বেশ সুন্দর টেস্ট। তোমরাও কিন্তু এই রেসিপিটা মানে করে দেখতে পারো বাড়িতে, খুব ভালো লাগে খেতে, চায়ের সঙ্গে তো খুবই ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।